হ্যালো, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ভিডিও করার আসলে সময় পাওয়া যায় না, এখন প্রায় রাত 12টার উপর বাজে। বাসার দিকে যাচ্ছি, বাস ডিলে, সো ভাবলাম একটা ভিডিও বানাই। ভিডিওটা বানাচ্ছি হচ্ছে আমার ডেভিড নামটার আদ্যোপান্ত নিয়ে। সো ডেভিড নামটা কীভাবে আসলো এবং আমি কেন এই ডেভিড নামটা ইউজ করতেছি এবং অনলাইনে আমি কেন লাইক অনলাইনে এবং আমার ফিল্ম রিলেটেড অনেক কাজে আমি ডেভিড নামটা ইউজ করেছি এবং ইভেন দো আমার বেশ কিছু সার্টিফিকেটও David Arman নামটা আছে। সো এই নামটা শুরু হয় প্রথম দিকে যখন ফেসবুক ইউজ করা শুরু করি, প্রায় স্কুল শেষ হওয়ার পর পর। সো তারপর আমার ওই ফেসবুক আইডিটা কোনো কারণে নষ্ট হয়ে যায় আর হারানো যায়, ভুলে গেছিলাম অথবা পাসওয়ার্ডটা হারিয়ে ফেলছিলাম। দেন আমি যখন আরেকটা ফেসবুক আইডি খুলবো বা খুলেছি, সম্ভবত তখন 2013-র দিকে। এর আগে আমার আরেকটা আইডি ছিল, ওটা শেষ হয়ে যাওয়ার পর আমি তখন নতুন করে আরেকটা আইডি খুলেছি। তখন হচ্ছে ডেভিড নামে একটা মুভি দেখি এবং ওই সময়টাতেই আমার একটু সিনেমা ভালো লাগতো খুব বেশি। এর আগে 2013-র আগে আমার শুধু লেখক হবার ইচ্ছা ছিল যে আমি লেখক হব, গল্প টল্প লিখবো, এই জাস্ট ইচ্ছা। তো পরবর্তীতে যখন একটু সিনেমা দেখা শুরু করি, টুকটাক কিছু লেখক বা কালচারাল মানুষদের সাথে পরিচয় হওয়া শুরু করি, তখন দেখি যে তখন আসলে সিনেমা ভালো লাগা শুরু করে। সো ওই সময় আমি সাউথ ইন্ডিয়ান একটা মুভি দেখলাম ডেভিড নামে, বিক্রমের। সো মুভিটা দেখার পরে কি মনে করে রাখছে আমি নিজেও জানি না, জাস্ট আমার নিজের নামটা রেখে দিয়েছিলাম David Arman. আমার নাম হচ্ছে, পুরো নাম হচ্ছে মোহাম্মদ Arman Ali. সো এটা হচ্ছে অফিসিয়াল নেম, আর বাসায় আমাকে জানে নাহিদ হিসেবে, বাট আমি শুধু আরমান আর ডেভিড এটাকে যুক্ত করে David Arman নামটা রাখি এবং এই নামটা বেশ দেখলাম পরিচিত হয়ে ওঠে। আমি তারপর 2014 থেকে মনে হয় টুকটাকভাবে মিডিয়াতে কাজ করা শুরু করি এবং তারা সবাই আমাকে ডেভিড হিসেবেই চেনে। সো এরপরে যখন অফিসিয়ালি কাজ করা শুরু করি, অফিসিয়াল নাম আমার সার্টিফিকেট নাম থাকলেও সব থেকে ডেভিড নামটাই সবাই আমাকে ডাকতো। সো ওইটাই চলে আসছে। এই হচ্ছে David Arman নামের লাইক শুরু এবং শেষ। এখানে এখন অনেকে যারা সোশ্যাল মিডিয়া যাদের সাথে যুক্ত হচ্ছি তারাও David Arman নামটা এখন জানছে। সো বাট এখন আমি চাচ্ছি যে সম্ভবত নামটা আস্তে আস্তে চেঞ্জ করে ফেলবো, জাস্ট আমার সার্টিফিকেট নাম যেটা আছে সেটাই ব্যবহার করার চেষ্টা করবো। আবার হয়তো শুধু Arman Ali, Mohammad Arman আলীটা একটু বেশি লং হয়ে যায়, হয়তো শুধু Arman Ali, এটাই ইচ্ছা আমার নামটা ইউজ করার। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, জাস্ট একটা র্যান্ডম ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। ওকে, ভালো থাকবেন, বাই বাই।